Hey guys, good morning. আজকে আমি একটা অ্যালার্ট মেসেজ দিচ্ছি। অ্যাকচুয়ালি সকালবেলায় মর্নিং ওয়াক করে আসার পরে আমার শাশুড়ির সাথে কথা বলি। শাশুড়ি বলছে আমার একটা ফ্রড মেসেজ এসেছিলো। কিসের ফ্রড মেসেজ আমি তখন জিজ্ঞেস করি, ফ্রড কল এসছে। কল থেকে সেখান থেকে শাশুড়ির নাম্বার টাম্বার জিজ্ঞেস করে, তারপরে আধার কার্ড ভেরিফিকেশান করে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট করে। আচ্ছা, এক্স্যাক্টলি যা যা হয়েছে আমার শাশুড়ির মুখ থেকে শুনে নাও, তারপরে আমি তোমাদেরকে সেটাকে এক্সপ্লেন করে দিচ্ছি।
একটা আননোন নাম্বার থেকে প্রথমে ফোন আসে। আমি তখন সকালবেলা আমি আমার নিজস্ব ঘরের কাজ করছিলাম, তা আমি দেখলাম যে একটা আননোন নাম্বার থেকে ফোন এসছে। আমি জেনারেলি আননোন নাম্বার থেকে ফোন আসলে কেটে দিই, কিন্তু আমাকে আজকে ফোন তুলেই প্রথমে বলছে যে আপনার এই টেলিফোন নাম্বারটা যেটাতে আমাকে মানে আমি যেটা ইউজ করি সেই নাম্বারটা দিয়ে বলছে যে এই নাম্বারটা আমি আমরা কেটে দিচ্ছি, টেলিকম অফিস থেকে বলছি, দিল্লি টেলিকম অফিস থেকে বলছি, একটা বড় বড় একটা ডেজিগনেশন বললো। বলার পর তখন আমি বললাম যে কী ব্যাপারে? বলে যে আপনি অনেকগুলো সেভারেল নাম্বার ইউজ করছেন, সেই জন্য আপনার আর এই সেভারেল নাম্বার ইউজ করে আপনি অনেক ফ্রড কেস করেছেন। তার মানে আমি কীরকম ফ্রড কেস করেছি, তখন অন্য ওনারা একটা আমাকে একটা অন্য নাম্বার দেয় এবং বলছে আপনি এই আমি নাকি এই নাম্বারে একটা আইফোন করেছি কিনেছি এবং ফ্রম মুম্বাই, এবং সেই মুম্বাই থেকে ওই আইফোনটা কেনার পর আমি নানা রকম স্ক্যান্ডেল করে বেড়াচ্ছি এবং অনেকের কাছ থেকে আমি তিরিশ লাখ টাকার মতন আমি টাকা স্ক্যাম করেছি, এরকমভাবে আমাকে ব্লেম দেওয়া হয়। তখন আমি ঘাবড়ে গিয়ে বললাম যে আমি তো কোনো আইফোন ব্যবহার করি না, আর তাছাড়া আপনারা এটা কী করে বলছেন, এই নাম্বার আমি কোনোদিন দেখিনি। তখন বলছে না, আমরা এক্ষুনি আপনার নামে একটা নিউ দিল্লিতে একটা একে থানায় লাইনটা ট্রান্সফার করছি, আপনি ওনাদের সাথে কথা বলুন, আইদার অর আপনি এক্ষুনি চলে মুম্বাইতে চলে আসুন। তা আমি তখন বললাম প্রথমত আমি হ্যান্ডিক্যাপ আর আমি একা থাকি এখানে, আমার ছেলে মেয়ে আলাদা জায়গায় থাকে, কিন্তু আমি এক্ষুনি এক্ষুনি বললে আমি আমার এত ক্যাপিটাল নেই যে আমি এক্ষুনি এক্ষুনি টিকিট কাটবো আর চলে যাব। তখন বলে তাহলে আপনি অপেক্ষা করুন, আমরা এই লাইনটাই ট্রান্সফার করছি থানাতে। বলে থানার ড্রেস ফ্রেস পরা একদম মানে একজন অফিসার র্যাঙ্কের মতন দেখালো, দেখিয়ে আপনি ওনার সাথে কথা বলুন বলে ওনার সাথে তখন বললেন যে আপনার নাম জিজ্ঞেস করেছে, এজ জিজ্ঞেস করেছে, তারপর বলছে এই নাম্বারটা আপনি ইউজ করেন। আমাকে আমি বললাম যে না, আমার একটাই নাম্বার, আমি একটাই নাম্বার ইউজ করি, এছাড়া আমি আর কোনো নাম্বার ইউজ করি না। বলে না, আপনার নামে এখন আমাকে আধার কার্ডের নাম্বার বলছে, আমার নাম বলছে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো সমস্ত সব এই এই ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সমস্ত। হ্যাঁ, আর আমা আমাকে যখন প্রশ্নগুলো করছে আমাকে বলেও দিচ্ছে যে আপনি উত্তরগুলো দেবেন, আমি সেই উত্তরগুলোতে আমি দেখছি যে হ্যাঁ আমার আধার নাম্বার বলছে, আমার অ্যাকাউন্ট নাম্বার বলছে, আমি সব কটাতে হ্যাঁ বলেছি। তারপরে ওরা অন্য আরেক জায়গায় ফোন করে এবং সেখানে ভিডিও কল করে আমাকে, বলে আপনি একটু হোল্ড করুন, আমি ভিডিও কলে দেখাচ্ছি আপনার এই আধার কার্ডের নাম্বারটা কি এইটা, বলে ভিডিও কল করে। আমি সেই সময় মানে অন the লাইনে লাইনে আমাকে ভিডিও কলে চলে আসে এবং সেই সময় আমি বুঝতে বুঝে উঠতে পারিনি যে ওটা ভিডিও কল হচ্ছে যে, এবং আমাকে ভিডিও কলে সমস্ত সব ওরা বোধহয় রেকর্ডিং করেছে কি I don't know, but আমার কাছ থেকে সমস্ত সব ডিটেলস জেনেছে যে আমি এই ব্যাংকে আর কি কি আছে প্রপার্টি, এগুলো সব জেনে যে আপনারা এগুলো জেনে কী করবেন? আমি যদি কিনেও থাকি, প্রথমত কিনিনি, এই নাম্বার ব্যবহার করিনি, আর আমার প্রপার্টি আছে কিনা সেটা আপনি জেনে কী করবেন? আপনার ছেলে কি করে, মেয়ে কী করে, ওরা চাকরি করে, কিসে চাকরি আমি বলতে পারবো না, আমি অত জানি না ওরা কিসে চাকরি করে। এগুলো সমস্ত আমাকে জিজ্ঞাসা করেছিল। তারপরে তো আমি আলটিমেটলি পরে যখন ওরা আমার সঙ্গে অনেক রকম জেরা করেছে, জেরা করে এগুলো জানবার পর আমি প্রত্যেকটা রিপ্লাই ব্যাক করেছি। কিন্তু তারপরে আমার মাথায় এলো যে ওরা কি কিছু করছে কিনা আমি বুঝতে পারিনি। তখন আমি পুরো হিপনোটাইজ হয়ে গিয়েছিলাম ওদের কথাবার্তায়। তখন আমি কিছুক্ষণ পরে আমাকে বললো যে ঠিক আছে আপনার ডিটেলসগুলো নিতে হবে বলে আমার এ আবার ওই আবার রিপিটেডলি এজ, নামের স্পেলিং সমস্ত সব জেনেছে। আমি প্রত্যেকটা ডিটেলস বলেছি। তারপরে তো এই অবস্থা আমার হয়েছে। এবার আপনি আমার বৌমার কাছ থেকে শুনুন যে কী বলছে না।
যাই হোক, তোমরা তো শুনলে সব ডিটেলস কি হয়েছে। অ্যাকচুয়ালি এটা ফ্রড কল ছিল। আমার শাশুড়ির কাছ থেকে সব ডিটেলস নেওয়ার পরে ওরা ব্যাংক অ্যাকাউন্টগুলো চেক করছিল কত টাকা কি আছে। লাকিলি আমার শাশুড়ির কাছে খুব বেশি টাকা ছিল না, একটা জাস্ট ব্যালেন্স মেনটেন করার মতো টাকা ছিল। বাট আমার সবাইকে বলার বা জানানোর এটাই উদ্দেশ্য, আপনারা যারা বয়স্ক মানুষ আছেন, বাড়িতে একা থাকেন বা ইয়ং যারাই আছেন, উইদাউট কোনো ইনফরমেশান নিজের কোনো রকম কোনো details, Aadhaar card, PAN card বা কোনো রকম ওটিপি কখনো শেয়ার করবেন না। আর আমার শাশুড়িকে তো ভিডিও কল করেছিল, কোনো আননোন পার্সনের ভিডিও কল কখনো ওঠাবেন না। তো এইগুলোই আমার সবাইকে বলার উদ্দেশ্য একটাই, আপনারাও অ্যালার্ট হন এই রকম স্ক্যাম থেকে। আপনাদের ডকুমেন্টস নিয়ে অনেকে অনেক রকম অনেক কিছু করতে পারে। যাই হোক, এই নাম্বারটা আমি আমা বা যে নাম্বারে ভিডিও কল এসেছিলো আর যে নাম্বারটায় কল এসেছিলো সেটা আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি বা আমার ভিডিওর নিচে থাকবে, আপনারা সেই নাম্বার থেকে সাবধান থাকবেন। Not only সেই নাম্বার, যে কোনো নাম্বার, যে কোনো আননোন নাম্বার থেকে এই রকম কল আসলে তো আপনারা এই বিষয়ে একটু অ্যালার্ট হয়ে থাকবেন।